ফাসিকো কো ভি বানা दीते हैं आसी की तरह कुतुब अबदाल ज़मां हज़रत गौस सकले कुतुब अबदाल ज़मां हज़रत गौस सकले। আল্লাহু আকবার। সুলাইমান নবীর জামানার আবদাল শ্রেণীর ওলি থেকে আমার নবীর জামানার আবদাল শ্রেণীর ওলির পাওয়ার আরো বেশি, বেলায়েতি পাওয়ার আরো বেশি। আর এই জামানার সেই আবদাল শ্রেণীর ওলিকে হুজুর শাহেনশাহ বাগদাদ গৌসুস সাকালাইন একজন গুনাহগারকেও, হুজুর গৌসুস সাকালাইন একজন গুনাহগারকেও আবদাল জামানার আবদাল শ্রেণীর ওলি বানিয়ে দিতে পারেন। গাউসে পাক পারেন কি পারেন না? বানাইছেন কি না? চোরকে কুতুব বানাইছেন না? এটা তো উহাবি মোল্লা মৌলবীরাও এই গৌস পাকের এই ঘটনা, এই কারামত পাক বর্ণনা করে, করে কিনা বলেন? যে চোর বাগদাদ শরীফে গৌসে পাকের হুজরা শরীফে চোর চুরি করতে আসছিল, বাগদাদ শহরের বিখ্যাত চোর, যার জীবনে কখনো সে ধরা পড়ে নাই, গৌস পাকের হুজরা শরীফ ঘরে চুরি করতে আসছিল। শেষ পর্যন্ত গৌস পাক তাকে কি করেছে বলে? কুতুব বানিয়ে। শুধু অলি না, অলিদের মধ্যে শ্রেষ্ঠ হলো কুতুব। অলিদের শ্রেষ্ঠ তবকা কি বলেন? কুতুব। সেই কুতুব বানিয়ে, মহান কুতুব, বড় এক কুতুব বানিয়ে, বড় কুতুবে কিবরিয়া, এক মহান বড় কুতুব বানিয়ে গৌস পাক তাকে ছেড়ে দিলেন। তাহলে গৌস পাকের বুজুর্গি কোথায় এবার তাহলে বুঝেন। আসিফ বিন বরখিয়া একটা শুধু দেখেন, গৌস পাক যে হাজার আসিফ বিন বরখিয়া বানানোর ক্ষমতা রাখেন, তো গৌস পাকের এইখানে একটা বাণী যদি আমি বলি আপনারা বুঝবেন যে আসিফ বিন বরখিয়া আবদাল শ্রেণীর ওলি, সে পাঁচ হাজার কিলোমিটার দূর থেকে একশো বিশ হাত লম্বা, আশি হাত চওড়া একটা সিংহাসনকে একটা চোখের পলক পড়ার আগে এনে হাজির করে দিয়েছেন। আর শাহেনশাহ বাগদাদ বলেন, নাজারতু ইলা বিলাদিল্লাহি জামআন কা খারদালাতিন আলা হুকমি ইত্তিসালি। আমি গৌসিয়াতের নজর দিয়ে আমি আব্দুল কাদের, আমি সেই কাদেরের খাস বান্দা, আমি যখন আল্লাহ পাকের কিসের পাঁচ হাজার কিলোমিটার আর কিসের দশ হাজার, এক লক্ষ কিলোমিটার, হাজার কিলোমিটার, লাখ কিলোমিটার, কোটি কিলোমিটার, গাউসে পাক বলেন আমি যখন আল্লাহর তামাম জগৎ সমূহের দিকে তাকাই, শুধু দুনিয়া না, দুনিয়ার মতো আল্লাহর যত জগৎ আছে, আল্লাহ যিনি রব্বুল আলামিন আছে, তামাম জগৎ সমূহের রব আছে, আমি সেই আল্লাহর আমার রবের তামাম জগৎ সমূহের দিকে আমি যখন তাকাই, তামাম জগৎ সমূহ আমার কাছে একটা সরিষা দানার মতো মনে হয়।
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে হাসান, নারায়ে হাসান, নারায়ে হুসাইন, নারায়ে হুসাইন, নারায়ে গাউস, নারায়ে গাউস।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী, ইয়া হাসান, ইয়া হাসান, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া গাউস, ইয়া গাউস।
সাজ্জাদ হুজুর পাক হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদেরী আল বাগদাদি, সাজ্জাদ হুজুর পাক হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদেরী আল বাগদাদি, হুজুর পাক কেবলা কাবা, হুজুর পাক কেবলা কাবা, হুজুর পাক কেবলা কাবা, মিরপুর দরবার শরীফ, মিরপুর দরবার শরীফ, আঞ্জুমানে কাদেরিয়া, আঞ্জুমানে কাদেরিয়া, আহলে বাইত পাক, আহলে বাইত পাক, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আল্লাহু।
হযরতে সুলাইমান আলাইহিস সালামের জামানার কথা বলতেছিলাম, তাই না? এই জন্য আমাদের কথা এদিকে চলে গেছিল, আবার আমাদের কথায় ফিরে আসি। তো সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক বেশ কিছু বিশেষত্ব দিয়েছিলেন। তিনি সমস্ত পশু পাখির ভাষা বুঝতেন। আমরা বুঝি?
না।
বলেন, আমরা বুঝি? পশু পাখি, পশু হচ্ছে চার পা বিশিষ্ট যে প্রাণী, এগুলোকে পশু বলা হয়, তাই না? আর পাখি।